হ্যালো বন্ধুরা, তোমাদের অনেকের আবদার ছিল প্রেসার কুকারে কিভাবে ভাত ডাল রান্না করা হয়। আমি ডালটা পরে দেখিয়ে দিচ্ছি, এখন ভাতটা দেখাচ্ছি। চলো প্রেসার কুকারের মধ্যে নিয়ে নিলাম চাল। চালটাকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিতে হবে। এইভাবে হাত দিয়ে কচটে কচটে ঘুলে ঘুলে ধুয়ে নিতে হবে যাতে একটা ময়লা না থাকে। দেখো আমি ধুয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে আলু, ও আমি ঠোঙের মধ্যে দিয়ে দিচ্ছি মসুর ডাল। মসুর ডাল, আলু, চাল আমি একসঙ্গে ভাতটা রান্না করব। আর মসুর ডালের রেসিপিটা যদি দেখতে পছন্দ লাগে কিংবা দেখার ইচ্ছা থাকে তাহলে আমার লিঙ্কে চলে যেও, ওখানে আমি কিভাবে প্রেসার কুকারের মধ্যে মসুর ডালটা বানালাম সেটারও ভিডিও দেওয়া আছে। আমি দিয়ে দেবো এক সিটি। এক সিটি আমি বেশি দিই না, এই চালটাতে আমার এক সিটি দিলে হয়ে যায়, অল্প দমে রাখলে একদম হয়ে গেছে, খুলে দেখিয়ে দিচ্ছি। আর এই যে মসুর ডালের ডাব্বাটা, এটা উঠিয়ে আমি রেখে দেবো সাইডে। আর আলুগুলো নিয়েছি, আলুগুলো আমি রেখে দেবো, এটা ভর্তা রেসিপি করব। ভর্তার রেসিপিও যদি দেখার পছন্দ লাগে তাহলে আমার ভিডিও লিঙ্কে তোমাদের দেখার অনুরোধ রইল। আর এইভাবে উঠিয়ে নিচ্ছি আলুগুলো। আর এই যে ব্লাডারটা দেখছো, এটাকে খুলে নিতে হবে, সিটিটাও খুলে নিতে হবে। খোলা হয়ে গেলে এর মধ্যে আবার ঢুকিয়ে দিতে হবে আর মুখটা ভালোভাবে আটকে নিতে হবে। আর একটা অন্য পাত্র নিতে হবে যাতে ভাতটা আমি বসাই। দেখো কিভাবে আস্তে আস্তে এইভাবে বসিয়ে দিতে হবে আর ভাতটা ঝরে যাবে। দেখো আমার কি সুন্দর তরতাজা ভাত হয়ে গেছে। এইভাবে তোমরা ভাত ডাল রেসিপিটা অনায়াসে করে নিতে পারো।